অবশেষে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলা চালিয়েছে আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে তাদের বিমান বাহিনী। এই সব স্থাপনার মধ্যে রয়েছে ফারদা, নাতানজ এবং ইস্পাহান। ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প জানান, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় খুব সফলভাবে হামলা করেছি। সমস্ত বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে বলে দাবি করেছেন তিনি। ট্রাম্প দাবি করছেন, মাটির 262 ফুট গভীরে থাকা ফেরদো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলেছেন তারা। এতে ইরানের শক্তিশালী ফেরদা পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে বলে উল্লেখ করেছেন তার পোস্টে। তবে আমেরিকার হামলার আগে তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে ইরান। এই সমস্ত পারমাণবিক স্থাপনায় কোনো তেজস্ক্রিয় পদার্থ নেই বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম IRN। দেশটির সরকারি সম্প্রচারণ সংস্থা একজন কর্মকর্তা বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, এই তিনটি পারমাণবিক স্থাপনায় এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ইরানকে এখন অবশ্যই যুদ্ধ বন্ধ করতে রাজি হতে হবে। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলার পর রাত্রেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হামলার পর যুদ্ধ কৌশলে পরিবর্তন এনেছে ইরান। দেশটির সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা এই দাবি জানিয়ে বলেন, ইরান এখন আর আগের মতন বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে না, বরং আগের তুলনায় অধিক উন্নত এবং নির্ভুল নিশানায় আঘাত হানা হবে। সংঘাতে মার্কিন সংস্পর্শতা অত্যন্ত বিপজ্জনক হবে বলে সতর্ক করেছেন ইরান। ইরান ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়ানক রূপ নেবে বলে আশঙ্কা করা হচ্ছে। কারণ যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পাশে দাঁড়িয়ে আক্রমণ করতে পারে চীন এবং রাশিয়াও। তবে এটা কি শুধুমাত্র এক পাল্টা হামলা, নাকি শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? ইসরায়েলের পাশে দাঁড়ালো আমেরিকা। এখন প্রশ্ন হলো, ইরানের পাশে কি দাঁড়াবে রাশিয়া এবং চীন এবং নর্থ কোরিয়া? চলুন বিশ্লেষণ করি ইরান ইসরায়েল যুদ্ধ, আমেরিকার ভূমিকা কি, আর সামনে কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে বিশ্ববাসীর জন্য। আজকে সকাল 7:45 ইরানের নাতানজ শহরের পাশে অবস্থিত একটা গোপন নিউক্লিয়ার সাইটে বোমাবর্ষণ করে মার্কিন F-35 যুদ্ধবিমান। সূত্র অনুযায়ী এতে গুরুতর ক্ষতি হয়েছে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্ট। এ হামলা হয়েছে এমন এক সময় যখন ইরান আগেই হুঁশিয়ার করেছিল, যদি ইসরায়েল আবার হামলা করে তাহলে তেল আবিবকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে।
কিন্তু প্রশ্ন হলো, এ হামলায় ইসরায়েলের হয়ে আমেরিকা কেন করল? আর এর মাধ্যমে কি আসলে বিশ্বযুদ্ধের সূচনা হয়ে গেল? ইরান আর ইসরায়েল দুই দেশের মধ্যে শত্রুতার ইতিহাস অনেক পুরনো। 1979 সালে ইসলামিক রেভলিউশনের পর থেকে ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র বলে আসছে ইরান। 2023 সালে গাজায় হামলা করে ইসরায়েল, আর সেই সময় থেকে ইরান নিজেকে সরাসরি যুদ্ধের জন্য প্রস্তুত করতে থাকে। 2024 সালের শেষে ইসরায়েল যখন সিরিয়া ও লেবাননে ইরান সমর্থিত বাহিনীর ঘাঁটিগুলো লক্ষ্য করে বোমা হামলা চালায়, তখন থেকে ইরানের ধৈর্য ভাঙতে শুরু করে এবং এখন 2025 সালে জুন মাসে ইরান সরাসরি ইসরায়েলের দিনামা পারমাণবিক স্থাপনার দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে। আর এই ঘটনার পাল্টা প্রতিক্রিয়া হিসাবে আজকে সকালে মার্কিন যুদ্ধবিমান ইরানের নাতানজ নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে বোমা বর্ষণ করেছে। এই বোমাগুলো ছিল GBU-57 MOP, যা গভীর ভূগর্ভস্থ লক্ষ্যবস্তুতে ধ্বংস করতে ব্যবহার করা হয়। লক্ষ্য একটাই, ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। ইরান বলে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু মাথা নত করব না। ইরানের সামরিক বাহিনী এখন হাই অ্যালার্টে। বর্ডারে মোতায়েন করে রেখেছে 2 লক্ষ সৈন্য, ব্যালিস্টিক মিসাইলের স্টক করে রেখেছে 3000-এর বেশি। সাহাব, সারজিল, খোমারশাহ এইরকম সমস্ত ভয়ঙ্কর মিসাইল রেখেছে। কামাকাজি ড্রোন বা শাহেদ 136 রেখেছে, যার আক্রমণে ইসরায়েলের ভিতর ভয় ঢুকে পড়েছে। তবে ইরানের কাছে পারমাণবিক হাতিয়ার আছে কিনা এটা এখন পর্যন্ত স্পষ্ট নয়। তবে IAEA জানিয়েছে, ইরান 84% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করে ফেলেছে, যা পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলছেন, আমরা প্রতিশোধ নেব এবং এমনভাবে নেব যাতে তারা ভুলে না যায়। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন আমেরিকার কাছে কত হাতিয়ার রয়েছে, ইসরায়েলের কাছে হাতিয়ার কত টাকা আছে, আর ইরানের কাছে কী রকম শক্তিশালী হাতিয়ার এবং অস্ত্র আছে। এই জন্য আমি আর নতুন করে বলছি না। যখন বড় বড় শক্তি মুখোমুখি আসে তখন যুদ্ধ সীমাবদ্ধ থাকে না। চীন ইতিমধ্যে বলছে মধ্যপ্রাচ্যে আগুন লাগলে এই ধোঁয়া এশিয়াতেও পৌঁছে যাবে। রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন, ইরান আমাদের কৌশলগত মিত্র, প্রয়োজনে পাশে অবশ্যই থাকব। চীন এরই মধ্যে ইরানকে ড্রোন টেকনোলজি দিয়েছে, রাশিয়া ইরানকে S-400 defence system দিয়েছে। সাইবার যুদ্ধ, অর্থনৈতিক ব্লক, কূটনৈতিক চাপ, এই সমস্ত রাশিয়া চীন শুরু করেছে। ইউএনএতে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে ভোট দিয়েছে। চীন, রাশিয়া, ইরান এখন একত্রে।
অনেকেই বলছেন উত্তর কোরিয়া নাকি ইসরায়েলের ওপর মিসাইল হামলা চালিয়েছে, তবে কিন্তু বিশ্বস্ত কোনো সূত্র বা সংবাদ মাধ্যমে এর কোনো সত্যতা নেই। উত্তর কোরিয়া ইসরায়েলকে শান্তির শত্রু বলে অব্যাহত করেছে, কিন্তু তারা সরাসরি কোনো হামলা করেনি। অনেক সংবাদ মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে উত্তর কোরিয়া ইসরায়েলে 10টার বেশি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে, কিন্তু এই খবর একদম সত্য না, এর কোনো পরিপুক্ত প্রমাণ নেই। এই ধরনের গুজবে কান্না দিয়ে সত্যতা জানুন এবং ছড়িয়ে দিন সবার মধ্যে। বর্তমানে এখন এই যুদ্ধ শুধুমাত্র মিসাইল, ট্যাঙ্ক আর সৈন্যের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা হয়ে গেছে তেল, ধর্ম, আধিপত্য আর পরমাণু সক্ষমতার লড়াই। শান্তির কথা কেউ বলছে না, বলছে শক্তির ভাষা। বিশ্বের অর্থনীতি কাঁপছে, তেলের দাম আকাশ ছোঁয়া। তবে প্রশ্ন হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি আজ থেকে শুরু হয়ে গেল? বিশ্ব কি আবার অন্ধকার যুগের দিকে এগিয়ে যাচ্ছে? আপনি কি মনে করেন, ইরান কি একা পারবে এ লড়াইয়ে জয়ী হতে? মন্তব্য লিখে জানান। ভিডিওটা ছড়িয়ে দিন সারা বাংলায়, কারণ সত্য গোপন থাকলে সর্বনাশ অনিবার্য। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আরও বড় বড় খবর, বিশ্লেষণ এবং ডকুমেন্টারি নিয়ে হাজির হচ্ছি আমরা।